আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউনূস সরকার যে ব্যর্থতা ষোলো কলা পূর্ণ করছে তার একটা জলযন্ত্র নজির হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টারে মব যে হামলা সেটা। এবং তারই পরিপ্রেক্ষিতে মাহফুজ আনাম সম্পাদক ডেইলি স্টার বলেছেন যে স্বাধীন দেশে একটা পত্রিকার অফিসের উপর এমন হামলা অপ্রত্যাশিত। আমাদের প্রধান কার্যালয় আমরা অন্যত্র সরিয়ে নেওয়ার ব্যাপারে ভাবছি। সো গত কয়েকদিন ধরে ডেভেলপমেন্ট হচ্ছিল, জিয়াফত, গরু কেটে জিয়াফত তেয়াফত দেওয়া নানা রকমের নিউজ সামনে আসছিল, লোকজন একত্রিত হচ্ছিল এবং এরও আগে কিছু কার্যক্রম হয়েছিল নানা জায়গা থেকে। আমার কথা হচ্ছে এই যে একটা পত্রিকার অফিসে, যাকে বলা হয় সংবাদপত্র সমাজের দর্পণ, হ্যাঁ নানাজন নানা অভিযোগ করতে পারে, কিন্তু সেটা সমাজে অল্প একটা জনগোষ্ঠী, সেটা মেজরিটির জনগোষ্ঠী না। এখনও বাংলাদেশে গ্রহণযোগ্য পত্রিকা হচ্ছে দুটো পত্রিকা, প্রথম আলো এবং ডেইলি স্টার। তাদের গুণগত মান সব কিছু মিলায়, সাংবাদিকতার মান সব কিছু মিলায় they are the top most two. So Prothom Alo অথবা ডেইলি স্টার পত্রিকায় এই যে কালকে এরকম মব মবিলাইজেশন হলো, মব হামলা হলো, সেটা গোয়েন্দা ইনফরমেশন কি পুলিশের কাছে ছিল না? অবশ্যই ছিল। পুলিশ কি এগুলো দেখেনি? পত্রিকায় পর্যন্ত আসছে জিয়াফতের কথা, নামাজ পড়ার কথা, ডেইলি স্টারকে দিল্লি স্টার লিখে একটা কিছু সেটিয়ে দেওয়া, তারপরে ভাঙচুর করেছে, অনেক কিছু হয়েছে। সন্ধ্যার পর দেখা গিয়েছে যে পুলিশ মুভ করেছে এবং ছাত্রদেরকে পিটিয়ে বিদায় করে দিয়েছে। এখন ঘটনা, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, অথবা এমন একটা কাহিনী, যা হওয়া তা তো পুলিশ আসার আগে হয়ে গিয়েছে। এখন এই যে এই প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়াটা সারা পৃথিবীতে কি হবে? যে বাংলাদেশের সাংবাদিকতার, তারা সাংবাদিকতা করতে পারছে না, যারা সাংবাদিক তারা। আবার সরকার যে ব্যর্থ হচ্ছে সব দিকে, যেমন মনে করেন আলুর দাম, আমদানি করা আলু, বাংলাদেশে এখন আলু নাই, আমদানি করা আলুর দাম পড়ে বাংলাদেশে একুশ টাকা, সেটা বাজারে হয়ে যায় পঁচাত্তর টাকা। তাহলে চাঁদাবাজি, সিন্ডিকেশনে কি দৌরাত্ম্য, বাংলাদেশে যে অরাজকতা চলছে। আরেকটা নমুনা, ট্রাম্প বলেছে বাংলাদেশে সাংবাদিক সাংবাদ সাম্প্রদায়িক যেই দাঙ্গা হয়েছে বা মারামারি হচ্ছে সেই ইস্যুতে বাংলাদেশকে বলেছে, বা সরকারের যে বিপ্লব বিপ্লব সরকার সেই ইস্যুতে বলেছে Bangladesh is full of chaos. ছাত্ররা আন্দোলনে আছে, ব্যাটারি চালক রিক্সাদের আন্দোলনে আছে, নানা জায়গাতে মাস মুভমেন্ট হচ্ছে। সো এগুলা ঠেকানোর জন্য আগেকার দিনে যেটা হতো হাসিনা সরকারের সময়, পুলিশ আগে থেকে গোয়েন্দা ইনফরমেশনের উপর বেস করে কন্ট্রোল করার চেষ্টা করতো। রাস্তায় একবার নেমে গেলে তাদেরকে কন্ট্রোল করা সম্ভব হয় না।
সো এটা একদিক থেকে মানবাধিকারের লঙ্ঘন, কেন মানুষ যা করতে চাইবে সেটা মানুষকে করতে দেওয়া উচিত। বাট সরকার হিসেবে সরকারেরও তো কিছু কাজ কাম আছে, সেটা হচ্ছে মানুষ যাতে মুভ করতে না পারে, মানুষ যাতে মুভ সংগঠিত হতে না পারে, সেটাকে থামিয়ে রাখা। মানে অ্যাটলিস্ট আমাদের মতো অসভ্য দেশে, তৃতীয় বিশ্বের দেশে এটাই হচ্ছে কাজ। অথবা মানুষ যাতে একসাথে না হয়, ব্যাটারি রিক্সা চালিত যে সমস্যা ফেস করছে, এদের সমস্যাটা কেন, এদের উপর অবিচার করা হচ্ছে, তাই তো? তাহলে যোগ্য সাজেশনটা কী হতে পারতো? এদের গাড়ির স্পিডটা কমা দেয়া, রাস্তা নেটওয়ার্ক বাড়ানো, এরকম কিছু করতো, অথবা আমদানিতে শুল্ক বাড়িয়ে দেয়া, অথবা যারা সিন্ডিকেট করছে, যারা বড় বড় আমদানিকারক তাদের উপরে নজরদারি বাড়ানো, এই ধরনের কাজগুলো করতে পারতো। কিন্তু সরকার বড়দের উপর কিছু না করে পুঁটি মাছ, তেলা মাছ, যারা মনে করেন যে দিন আনে দিন খায়, তাদের রক্ত চুষে খাচ্ছে, তাদের গাড়িতে তাদের আয় রোজগারে হাত দিচ্ছে। তাহলে বাংলাদেশ একটা ফুল অফ কেওটিক সিচুয়েশনে আছে। বাংলাদেশে এখন নৈরাজ্য চলতেছে, এটাতে কারো কোনো সন্দেহ নাই। এবং তারই ধারাবাহিকতায় তারেক রহমান অথবা আমাদের মির্জা ফখরুল ইসলাম বা বিএনপি নানা রকমের বাণী দিচ্ছে, সরকারকে সতর্ক করার চেষ্টা করছে। এখন সরকার তো এগুলো সব জানে, সরকারের পিছনে আর্মি আছে, গোয়েন্দা নেটওয়ার্ক আছে। তাহলে সরকারের উদ্দেশ্যটা কি? সরকারের উদ্দেশ্য আমার যতদূর মনে হয়, প্রত্যেকের তো কিছু না কিছু এজেন্ডা আছে। আপনাদের যা খুশি তা করেন, সমালোচনা করেন, এই করেন ওই করেন। সো ধ্বংস থেকে সৃষ্টি হয়, হয়তোবা তারা তাদের জন্য নতুন করে কিছু সৃষ্টি করবে। সৃষ্টিটা কি হতে পারে? ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করতে পারে। কেন মানুষ যখন এরকম নৈরাজ্য সিচুয়েশনে থাকে, মানুষ যখন এরকম অভাব অভিযোগের মধ্য দিয়ে থাকে, মানুষ যখন এরকম মানে যেটাকে বলে বয়লিং পয়েন্টে চলে যায়, তখন দুইটা গন্তব্য, ইদার পরিবর্তন আসবে, নয়তো এটা নিয়েই ব্যস্ত থাকবে, অন্য কিছু করার আর চিন্তা ভাবনা করা তাদের আর সময় থাকবে না। সুতরাং বাংলাদেশে আমি রেলওয়ের কালো বিড়াল সুরঞ্জিত সেনগুপ্তের কথা বলেছিলাম, একান্ন বছর ধরে তিনি একই এলাকা শাসন করেছিলেন এবং তিনি কোনো উন্নতি করেননি। কারণ ছিল উন্নতি করা যাবে না, উন্নতি করা যাবে না, এটাই হচ্ছে পলিটিক্স। উন্নত করলে তখন তারা নতুন কিছু চাওয়া শুরু করবে। পুকুর কাটতে হবে, পুকুর ভরাট করতে হবে, আবার পুকুর কাটতে হবে, আবার পুকুর ভরাট করতে হবে। সো বাংলাদেশের গঠনমূলক যে সংস্কার, গঠনমূলক যে পরিবর্তন, সেই পরিবর্তনে কোনো সরকার কখনো কাজ করেনি, একমাত্র জিয়াউর রহমান সরকার ছাড়া। পঁচাত্তর পরবর্তী জিয়াউর রহমান খাল কাটা কর্মসূচি। সো খুব কম সরকারি এবং খালেদা জিয়া সরকার নব্বই পরবর্তীতে কাজ করেছিল। গণ গণ জনগণের যে সরকার, তারা জন সরকার মানে বাংলাদেশের জন্য কাজ করেছিল। সো পুকুর কাটা এবং পুকুর ভরাট করা, এই সংস্কৃতি থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশে যে সরকার ক্ষমতায় আছে তাদের উচিত বাংলাদেশের জন্য সত্যিকার গঠনমূলক কাজ করা। রাজনীতি না খেলে অথবা ম্যাকিয়াভেলি, প্রিন্স এগুলো সব না খেলে সত্যিকার বাংলাদেশ গঠনের দিকে মনোযোগ দিয়ে গণতান্ত্রিক পথে উত্তরণে কাজ করা। ধন্যবাদ।